আসসালামু আলাইকুম। ঘূর্ণিঝড় রেমালের আঘাতে টেকনাফের কি অবস্থা? অনেকেই আমাকে ফোন করে এই প্রশ্নগুলো করে, তাই আমিও গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম, আজকে আরেকটা ভিডিও দিব। এখন বাজে হচ্ছে সকাল বারোটা, মানে সকাল বারোটা বলতে দুপুর বারোটা আর কি। মনে হয় সকাল আটটা বাজে এরকম মনে হয়। টেকনাফে রোদ ওঠে না তিন দিন ধরে, মানে দুই দিন ধরে ওরকমভাবে এরকম একদম বৃষ্টি বৃষ্টি মনে হয়, আর হালকা হালকা বৃষ্টি হয় একটু পরপর। একটু ভারী বৃষ্টি হয়েছিল, এই জন্যই আমরা বেরোতে পারিনি সকাল সকাল। তো এখন সাগরের কি অবস্থা বা ঘূর্ণিঝড় রেমাল কি করলো টেকনাফকে, টেকনাফের কি অবস্থা, মেরিন ড্রাইভের কি অবস্থা, এগুলাই জানতে চাই ফোন করে আমার পরিচিত যারা আছে, দূরে থাকে বা টেকনাফের সম্পর্কে জানার আগ্রহী অনেকেই আছে। তা আমিও বের হয়ে গেলাম, দেখলাম আমি যেহেতু মেরিন ড্রাইভের পাশেই থাকি, টেকনাফে, টেকনাফের সাগরের পাশে থাকার কারণে এই জিনিসগুলো আমি দেখতে পারবো। সো সুতরাং আমার অবজারভেশন আমি যদি বলি, আমি সকাল থেকে দুইবার বের হয়েছি, এখন বারোটা বাজে। দেখলাম সাগর অনেক উত্তাল, আর এই তো সাগরের এই পরিস্থিতি। অনেকেই সাগর উপভোগ করতে আসছে, ওই যে গোসল করতেছে ওখানে। আর জেলেরাও আসলে এই টাইপের এইরকম যদি ইয়া হয়, কি বলে জলোচ্ছ্বাস বা এরকম যদি ঝড় হয়, তাহলে দেখা যাচ্ছে যে ইয়া হয় আপনার চিংড়ির পোনাগুলো সাইডে চলে আসে, আর এরা ওই যে চিংড়ির পোনাগুলো ইয়া করে, মূলত ওরা সবসময় ধরে, কিন্তু এই যে এই টাইপের ঝড় বৃষ্টি হইলে চিংড়ির পোনাগুলো হচ্ছে যে মানে বেশি পরিমাণের সংগ্রহ করা যায়, এজন্য ওনারা এই এই পরিস্থিতিতেও সাগরে নেমে চিংড়ির পোনা সংগ্রহ করার জন্য নামছে আর কি। এখানে আমি আমাকে দেখা যাচ্ছে, আমি একটু মানে অবজারভেশনের জন্য বের হয়েছি, আর আমার পাশে যে ভিডিও করে উনি ভিডিও করে আমাকে দেখাচ্ছে।
যাই হোক, দোয়া করবেন রিমাল পরিস্থিতি ইনশাল্লাহ আজকে শেষ হয়ে যেন থেমে যায়, দোয়া করবেন। আর টেকনাফ আর টেকনাফ বা টেকনাফ পুরো উপকূলীয় যেই মানুষগুলো থাকে তাদের যেন ক্ষয়ক্ষতি কম হয়, এই জন্যই দোয়া করবেন। আর খুব তাড়াতাড়ি যেন রিমাল আতঙ্ক চলে যায়, এই দোয়াই করবেন। ইনশাল্লাহ কালকে আবার যদি খারাপ কিছু না হয়, আর কালকে ইনশাল্লাহ পরিস্থিতি কালকে পরিস্থিতি একটা ভিডিও বানিয়ে দিব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।